যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো রুহ আল সাইদা। যে আপনি নামটা শোনা মাত্রই কিন্তু বুঝে গিয়েছেন যে না, এটা হলো আমাদের সেই ফেমাস রুহ আল সাইদা, যেটা কিনা আপনার একসময় খুব বেশি হাইপে ছিল এবং এখনও যারা স্নিফ করে তারা এটা নিতে বাধ্য হয়। তো এটাও কিন্তু খুবই স্ট্রং একটা মাস্কি অ্যানিমেলিক টাইপের একটা ফ্রেগ্রেন্স, যেটা কিনা আপনাকে ওইরকম একটা ফিলিংস দেবে, স্পিরিচুয়াল টাইপের একটা ফিলিংস দেবে। মানে আপনি নামাজ পড়তে গেলে বা আপনি ইবাদতের সময় যদি এক্সট্রা একটা অনুভূতি চান, তাহলে এই রু আল সাইদাটার তুলনা অন্য কিছুতে হয় না। তো আমি বলবো যারা যারা এরকম জিনিস খুঁজছেন যেটা কিনা আপনাকে লাস্টিংও দিবে হিউজ, প্রজেকশনও দিবে পুরো মারাত্মক এবং আপনাকে কমপ্লিমেন্ট দিবে চারিদিক থেকে যে না কী টাইপের পারফিউম ইউজ করেছে, তাহলে বলবো এই রুহ আল সাইদা কিন্তু সাইদাটা কিন্তু সে হবে। তো আমি বলবো যারা যারা আবার চিন্তা করছেন যে এটা পার্টিতে গেলে, স্কুলে গেলে, অফিসে গেলে এটা ইউজ করবেন, তাহলে কিন্তু এটা তাদের জন্য না। এটা একমাত্র আপনি জুম্মার দিনে ইউজ করতে পারবেন, আপনি নামাজের সময় ইউজ করতে পারে পারবেন, বা আপনি বাইরে যাচ্ছেন আপনার স্পেসিফিক কোনো কারণে না, এমনি আপনি একটু বাইরে যাচ্ছেন, তাহলে আপনি এটা ইউজ করতে পারেন। তো এটা হালকা করে একটা সুন্দর একটা স্মেল কিন্তু বাম করবে। তো এই তো যারা যারা এরকম একটা ইউনিক স্ট্রং পারফিউম খুঁজছেন তাদের জন্য কিন্তু এই রু আল সাইদাটা ওয়ান অফ the best হবে।